কি রে পচার মা, কোটে গেলু?
কেন কি হইছে সকাল সকাল ডাকান কে?
না মানে কবার লাগছুম, জামাই ষষ্ঠী তো কালি, এলাও তো শাশুড়ি নিমন্ত্রণ করি কইলেক না। এবারে মোর প্রথম জামাই ষষ্ঠী, তাও কি যাওয়ার ভাগ্য কপালত জুটবে না।
মুই যাইমো না, মুই জানমো না, আর মোক কিছু কবেন না, মুই এলা গেলুম।
মোর কেডক বউ রে, উনি বাপের বাড়ি যাওয়ার পাইবে না দেখি, একটা ফোন করিয়াও খোঁজ খবর নেয় না। মোর এতদিনের স্বপ্ন, যার জন্যে মুই বিয়েটা করলুম তাড়াতাড়ি, যে জামাই ষষ্ঠী যাইম, ভাল মন্দ খাইম, শালি টালিলার সাথে একটু গল্প সল্প করিম। এ ভাগ্য মনে হয় মোর কপালে নাইও। আর কি যাং যা থাকি রং।
ওই থাকিয়ে থাকিয়ে কি করেন? বাড়ি থেকে মাও ফোন করছে, আর জামাই ষষ্ঠী নিমন্ত্রণ দিলে কালীগোনা যাবার কইছে।
শশায় ফোন করিছে নাকি রে?
হ্যাঁ, আর কালীগোনা যাবার কইছে।
আর কি কইলেক রে, ছোট শালি আসবে কিনা ওইটা কয় নাই?
কি কইলেন তোমরা?
আরে না রে, এমনি জিজ্ঞাসা করলুম ছোট শালি আসবে কিনা।
জামাই ষষ্ঠী যাবার লাগছেন যাও, মুই যাতে না শুনং যে শালির সাথে কিছু করতে। মুই যদি মার কাছ থেকে কিছু শোনং তাহলে কপালত ঝাঁটা জুটবে।
আরে না রে, কিছুই শুনবো না, ওইল্লা নিয়ে তোর ভাবা খাইবে না।
কথালা যেন মনে থাকে, নাহলে জামাই ষষ্ঠীর গোষ্ঠী ষষ্ঠী করে দিন।
যাই হোক, বয়ে ছয় মাস দেখে বাঁচি গেলুম, মোর সাথে যাবার পাইবে না। যদি মোর সাথে গেলে কয় তাহলে তো জামাই ষষ্ঠীর গোষ্ঠী উদ্ধার করে দিলে কয়।
ফুসুর ফুসুর করি কি কবার লাগছেন?
কিছু না হয় রে, কোন জামাটা পরি যাম ওইটাই ভাবির লেখছং।
ও আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, মুই রেডি হয়ে আসং, তুই থাকে। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো মিষ্টি করেছি, খাবো আমি ইলিশ মাংস দই, চেটে পুটে খাবো আমি মিষ্টি স্বাদের দই।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
কিরে কোটে গেলু, আইসিক তো দেখি যা তো মুখ কেটক দেখা যায়।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
ও মা, এটা কায় চিনাই না না যায়।
আরে তোরে জামাই রে, দেখে তো কেটক লাগি দিচ্ছে মুখ।
ভাল তো লাগবেই, জামাই ষষ্ঠী যাবেন একলা একলা, ভাল করে সাজিছেন। আর মোর সাথে কোনো হানত গেলে এত তো সাজেনে না। আজই দেখুন মুখত পাউডার ঘষতে ঘষতে মুখের মেকআপে চেঞ্জ করে দিছেন।
নতুন জামাই বলি কথা, এটুক তো সাজায় খাবে। ঠিক আছে মুই আলা গেলুম।
আবার সময় একটা বড় মাছ, মিষ্টি, দই এগুলা ধরি যাবেন। তোমার তো মান সম্মান নাই, মোরও মান সম্মানটা ডুবান না।
ঠিক আছে গেলুম তাই এলা।
হ্যাঁ যাও, আর সাবধানে যান।
কলুং পাঁচশো টাকা দে তো, মিষ্টি টিষ্টি ধরি যায় মেলায়।
কি কইলেন তোমরা? তোমার জামাই ষষ্ঠী খাওয়া লাগবে না, তোমরা বাড়িতেই থাকো।
অনেক কিছু কওয়া মানে তেরা কথা শোনা না চালুং হয় ওইটাই ভাল ছিল। আরে তো কেমনি কলুং, দেখলুম তুই কি কইস। গেলুম তাই মুই এলা।
কিরে হালি, মিষ্টি নিয়ে কই যাইতেছস?
কেনে জানিস না আজি জামাই ষষ্ঠী, শ্বশুর বাড়ি যাবার লাগছং।
তক তো দেখি হেই রকম ব্যাপার। তো আমরা রে দুইজন রে দুইটা মিষ্টি দেখাই।
মিষ্টি খাওয়া লাগবে না, বিয়া করে তাই শ্বশুর বাড়ি যা জামাই ষষ্ঠীও খাবার পাবো মিষ্টিও খাবার পাবো।
বিয়া করছস দেখা তোর হেই রকম ভাব, আঙ্গরে একবারে চিনোসি না।
সারেক তো উনের মিষ্টি উনের মোটা শাশুড়ি খাওয়াক, সেদিন উনের শাশুড়ি লাত্তি মারি ফালি দিবে, সেদিন হয় আমার এটাই আসবে।
আজ বুঝলি না কাল বুঝবি, যেদিন মোটা শাশুড়ি খেতাইব সেদিন আঙ্গরেই খুঁজবি।
ওই যে সারো মোর সামনার থেকে মোর লেট হবার দেখছে, তুই যাবার পাইস না তোকে কায় আটক করছে। ও শালি কটে গেলু রে?
ও জামাই আসছেন, বইসো বইসো।
বসিম তো ঠিকই, শালি কটে?
এইটা আবার কেমন জামাই, ঘরে ঢুকতে না ঢুকতে শালির কথা কয়। কোটে মোর কথা কবে?
কি ভাবি লাগছেন শাশুড়ি মা?
কোটে কিছু ভাবং না, তোমরা বইসো।
এই নাও শাশুড়ি মা, মিষ্টিটা ধরি যাও।
জামাই আইসো, খাবার বইসো।
এত কিছু একা খাওয়া যায় মা? শালি কোথায়?
ঘর থাকি থাকি মোবাইল দেখে।
শালিক ডাকাও, নাইলে মুই খাবার বসিম না।
আচ্ছা জামাই তোমরা বইসো, মুই ডাকে ধরছং। ওই কমলা আইসেক তো এই ঘরত। কি হইছে মা, ডাকে ধরছিস কে? তুই তো জামাই বাবু সামনে যায় বইসে, নাইলে বলে তো জামাই বাবু খাবে না। আচ্ছা ঠিক আছে মা।
এটা কেডো জামাই রে, সব না মোর বেটিকে খাওয়াই দিলে, উনি কি খাইলে? এই জামাইয়ের তো স্বভাব ভাল না হয়। এই জামাইক যত তাড়াতাড়ি হোক একটি থেকে তারা খাবে, দাঁড়াও।
শালি কি করে লাগছিস তুই?
কিছু না করং, বসিয়া আসং।
মুই কি বসির পাইম তোর সামনাত যায়া?
হ্যাঁ জামাই বাবু আইসো।
অল্প জড়ায়া ধরং।
না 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 না।
মা তো ঠিকই কইছে এই জামাইয়ের স্বভাব ভাল না। দাঁড়াও, বাড়ি থেকে বের করা খাইবে।